বন্ধুরা, তোমরা দেখছো আজকে তোমাদের YouTube channel AIR Academy YouTube channel আর SSC GD কনস্টেবলের এর আগে আমরা অলরেডি দুটো ক্লাস নিয়ে আলোচনা করে দিয়েছি। তো আজকে আমাদের 3 নম্বর ক্লাস হচ্ছে এটা, ক্লাস নাম্বার 3। তো আমরা তোমাদের জন্য একটা প্লেলিস্ট তৈরি করে দিয়েছি চ্যানেলে, সেটা তোমরা দেখে নেবে। আর এছাড়া এর আগেও কিন্তু অন্যান্য গুরুত্বপূর্ণ প্লেলিস্ট তৈরি করা আছে বিভিন্ন টপিক ওয়াইজ, সেগুলো একটু দেখে নেবে। তোমাদেরকে বলে রাখি, যারা যারা SSC GD Constable 2024-এর এক্সাম দেবে তাদের কিন্তু এক্সাম শুরু হচ্ছে 4 ফেব্রুয়ারি থেকে। সুতরাং তোমাদের এখনও বহু টাইম আছে, যদিও তোমাদের মোটামুটি 2 মাস মতো এখন সম্পূর্ণ টাইম আছে, 2 মাস, ঠিক আছে। তো এখনও যদি এই সিরিজটা কমপ্লিট করা যায়, এখান থেকে তোমরা কিন্তু 20-র মধ্যে প্রায় 14 থেকে 15 নম্বর কিন্তু তোমরা এখান থেকে কনফার্ম করতে পারবে তোমাদের জিকে সেকশানে। আর তোমাদের বলে রাখি, তোমরা যদি এই সম্পূর্ণ জিডি 2024-এর জিকে যে সেকশনটা তার সম্পূর্ণ বাংলা ভাষায় যদি পিডিএফগুলো অনলাইনে ফরম্যাটে পেতে চাও, তাহলে তোমাদের 50 টাকা তোমাদের এখানে পে করতে হবে। এই যে নাম্বারটা আছে, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, ডিসক্রিপশানে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবে। এখানে 120টা কিন্তু পেজ সংখ্যা রয়েছে এবং 1060টা কোশ্চেন রয়েছে জিকে কোশ্চেন, যেগুলো তোমাদের প্রিন্টেবল ফরম্যাটে রয়েছে। আর তোমাদের বলে রাখি, যারা যারা কারেন্ট অ্যাফেয়ার্স নেবে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত, কারেন্ট অ্যাফেয়ার্স অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর তোমাদের জিডিতে তো বহু গুরুত্বপূর্ণ। আর আমরা ক্লার্কশিপে অনেক কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু কমন দিয়েছি। এছাড়া CHSL 2024, CGL 2024, MTS 2024, ঠিক আছে, এই সমস্ত এক্সামে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স কমন এসছে। সুতরাং তোমরা সকলে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সটা নিতে পারো। যারা এসএসসি রেল এবং আপকামিং আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে কোনো এক্সাম দেবে, তাদের সকলের জন্য এই কারেন্ট অ্যাফেয়ার্স 2024 জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত পাচ্ছ শুধুমাত্র 51 টাকায়। তো ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করবে। আর যদি কেউ NTPC তোমাদের যে ফর্ম ফিল আপ করে থাকো, তাহলে তোমরা অল ইন্ডিয়া র্যাঙ্কার চ্যানেলটা ফলো করবে, কারণ সেখানে কিন্তু NTPC 2020-21-এর যে কোয়েশ্চেন পেপার, সেখানে কিন্তু 133টা শিফট আছে, 5000+ কিন্তু কোয়েশ্চেন আছে, সেগুলো অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে সলভ করানো হচ্ছে। আর তার পিডিএফটা যদি পেতে চাও তাহলে 99 পে করে তোমরা সম্পূর্ণ পিডিএফটা নিতে পারো। চলো, আজকে আমাদের ক্লাস শুরু হচ্ছে শিফট নাম্বার 3 থেকে, ক্লাস নাম্বার 3। আমরা প্রথম কোশ্চেন আমরা দেখব, কোন কেন্দ্রীয় মন্ত্রক যেটা আমাজন ফিউচার ইঞ্জিনিয়ারিং প্রোগ্রাম চালু করার ঘোষণা করেছে, যেটা কিন্তু আদিবাসী বিষয়ক মন্ত্রক কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে। নেক্সট আছে আন্তর্জাতিক শুটিং স্পোর্টস ফেডারেশন বিশ্বকাপ 2022-এ হয়েছিল, এটা কোথায় হয়েছিল? এটা হয়েছিল কিন্তু মিশরের কায়রোতে। তোমরা জানো যে ইন্টারন্যাশনাল শুটিং স্পোর্টস ফেডারেশন এটা তৈরি হচ্ছে কত সালে? এটা কিন্তু 1907-এ কিন্তু তৈরি হচ্ছে। যদি এর হেডকোয়ার্টার জিজ্ঞাসা করে, হেডকোয়ার্টার কিন্তু এটা জার্মানি হবে, এটা হেডকোয়ার্টার জার্মানির মুনিচ, ঠিক আছে। আচ্ছা, আর এখান থেকে যে প্রশ্নগুলো আসবে, এখান থেকে তোমাদের 2022-এ জিজ্ঞাসা করেছে, তো তোমাদের কিন্তু 2024-এরও জিজ্ঞাসা করবে, 2023-24 জিজ্ঞাসা করবে, ঠিক আছে। কারণ এটা তোমাদের 23-এর যে নোটিফিকেশান হয়েছিল এটা, তো তারই এক্সামে হয়েছিল, তো 22 জিজ্ঞাসা করেছে। তো 22-এ হয়েছিল মিশরের কায়রোতে, 2023-এ হয়েছিল কাতারের দোহাতে, ঠিক আছে। আর 2024-টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটা হয়েছিল আমাদের ইন্ডিয়া, দিল্লিতে হয়েছিল, ঠিক আছে, নিউ দিল্লিতে।
নেক্সট পরবর্তী কোশ্চেন আছে, তার আগে বলে রাখি এই যে উইম্বলডন আর টেনিস, এখান থেকেও তোমাদের প্রশ্ন আসতে পারে, কারণ এটাও তোমাদের 2024-এর লেটেস্ট যেটা আসতে পারে। তো উইম্বলডন চ্যাম্পিয়নশিপ যেগুলো তোমরা একটু দেখে নেবে, এখানে কিন্তু মেন্সে কিন্তু কারেন্ট চ্যাম্পিয়ন হয়েছে সেটা কিন্তু কার্লোস আলকারাজ, ঠিক আছে, কার্লোস আলকারাজ কিন্তু মেন্সে, হ্যাঁ এটা কিন্তু তোমাদের উইম্বলডনের কথা বলছি। আর তোমাদের এখানে মিক্সড ডবলসে হয়েছে কিন্তু জানি যে জেলেন্সকি আর হচ্ছে তোমাদের হেইসু উই, ঠিক আছে, নামগুলো একটু অন্যরকম আছে, তো এগুলো তোমাদের দেখে নেবে। এর আগের ক্লাসেও তোমাদের কিন্তু সম্পূর্ণটা বলে দিয়েছিলাম, ঠিক আছে, Grand Slam, US Open, Australian Open, French Open, তো এগুলো একটু দেখে নেবে। আর পরবর্তী আমরা যে প্রশ্নটা দেখব, কোন কোন ইউনিটে শব্দ দূষণ পরিমাপ করা যায়, যেটা কিন্তু ডেসিবেল ইউনিটে কিন্তু শব্দ দূষণ কিন্তু পরিমাপ করা যায়, গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আর এটা পরীক্ষায় কিন্তু জিজ্ঞাসা করা আমাদের ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন ক্লাস, তোমাদের ক্লাসিক এবং যে আপকামিং যে আমাদের যে WP KP constable exam আছে, খুব তাড়াতাড়ি হওয়ার সম্ভাবনা আছে যে এক্সাম হবে, তো এগুলো একটু দেখে নেবে। এই সিরিজগুলো ফলো করলে কিন্তু ওগুলো হেল্পফুল হবে, ঠিক আছে। ভারতের নিচের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা শেষে দেশে 5টি আইআইটি স্থাপিত হয়েছিল, যেটা কিন্তু প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, ঠিক আছে, যেটা কিন্তু জওহরলাল নেহরুর সময়কালে হয়েছিল, ঠিক আছে, 1951-র দিকে। তো প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা যেটা হ্যারল্ড ডোমারের উপর ভিত্তি করে, মডেলের উপর ভিত্তি করে কিন্তু এটা রচিত হয়েছিল, ঠিক আছে, 1951 থেকে 1956 যেটা ছিল। নেক্সট আমাদের আসছে লিয়েন্ডার পেস যুক্ত ছিলেন কিসের সাথে? ইনি কিন্তু লন টেনিসের সাথে যুক্ত ছিলেন লিয়েন্ডার পেস, ঠিক আছে, গুরুত্বপূর্ণ কোশ্চেনটা। আচ্ছা, নেক্সট আছে আমাদের কোন ভারতীয় বংশোদ্ভূত ব্যক্তি 2023 সালের নভেম্বর পর্যন্ত যুক্তরাজ্যের স্বরাষ্ট্র সচিব নিযুক্ত হয়েছিলেন? তিনি কিন্তু সুয়েলা ব্রাভারম্যান, ঠিক আছে, এটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে। আর এটা কিন্তু তোমাদের গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের আমাদের ক্লাসে কিন্তু এটা দেওয়া আছে, ঠিক আছে। এই সমস্ত গুরুত্বপূর্ণ যেগুলো তোমাদের আসার জন্য মানে এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে গুরুত্বপূর্ণ, সেগুলো কিন্তু 2024-এর জানুয়ারি থেকে ডিসেম্বর প্রতি মাসে টপ 100 কিন্তু বাছাই করা এখানে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স রাখা হয়েছে, ঠিক আছে। কোনো এক্সট্রা কোনো দেওয়া নেই ফালতু জিনিস, ঠিক আছে, যেগুলো দেওয়া আছে একদম এক্সামের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ, তো তোমরা কিন্তু এটা নিতে পারো। এছাড়া রেলে এএলপিতেও কিন্তু আমাদের অনেক কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু কমন এসেছে। নেক্সট আমাদের কোশ্চেন আছে, সংবিধানের বিভিন্ন উপায়ে সরকারের ক্ষমতাকে সীমিত করে এবং সরকারের ক্ষমতা সীমিত করার সবচেয়ে সাধারণ উপায় হলো ড্যাশ নির্দিষ্ট করে, যে ড্যাশ নির্দিষ্ট করে দেওয়া যা আমাদের সকলের নাগরিক হিসাবে অধিকারী এবং কোনো সরকারকে কখনোই লঙ্ঘন করার অনুমতি দেয় না, যেটা কিন্তু মৌলিক অধিকার, আমাদের ফান্ডামেন্টাল রাইটস, যেটা কিন্তু কত নম্বর আর্টিকেলে পড়ছে? এটা কিন্তু 12 থেকে 35 নম্বর আর্টিকেলে পড়ছে। এই মৌলিক অধিকারটা আমরা নিয়েছি, এটা কোন দেশের সংবিধান থেকে নিয়েছি? এটা কিন্তু আমেরিকার সংবিধান থেকে কিন্তু নেওয়া হয়েছে মৌলিক অধিকারটা, ঠিক আছে। তো বর্তমানে কতগুলো মৌলিক অধিকার রয়েছে? বর্তমানে কিন্তু 6টি কিন্তু মৌলিক অধিকার রয়েছে। আর যে সম্পত্তির অধিকার আগে ছিল 7টা, সম্পত্তির অধিকার কিন্তু এটা ডিলিট করে দেওয়া হয়েছে। তো বর্তমানে যে কটা রয়েছে আমাদের সেগুলো আমাদের দেখে নিতে হবে। আর এটা কিন্তু পার্ট 3-র অন্তর্গত পড়ছে, ঠিক আছে, পার্ট 3-র অন্তর্গত মৌলিক অধিকার, যেটা 12 থেকে 35 নম্বর আর্টিকেলে পড়ছে, ইউএসএ থেকে নেওয়া হয়েছে। 6টা কী কী আছে? একটা হচ্ছে Right to equality, right to freedom, right against exploitation এবং right to freedom of religion, যেটা কিন্তু ধর্মীয় অধিকার, এবং cultural and educational rights and rights of constitutional remedies, যেটাকে কিন্তু আমাদের এই কনস্টিটিউশনাল যে রিমেডিস সেটা কিন্তু 32 নম্বর আর্টিকেলে পড়ছে, 32 থেকে 35-এ পড়ছে। আর 32 নম্বর আর্টিকেলকে কিন্তু ডক্টর বি আর আম্বেদকর সংবিধানের হার্ট অ্যান্ড সোল বলেছিল, ঠিক আছে। এটা প্রশ্নটা তোমাদের কেপি, ডব্লিউপি এবং এসএসসি বিভিন্ন এক্সামে কিন্তু জিজ্ঞাসা করা হয়েছে, তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এখানে কিন্তু এই 32 নম্বর আর্টিকেলের জন্যই কিন্তু তোমাদের যদি ফান্ডামেন্টাল রাইট কিন্তু লঙ্ঘিত হয় তাহলে কিন্তু যে কোনো ব্যক্তি সে সুপ্রিম কোর্ট বা হাইকোর্টে যেতে পারে, ঠিক আছে। নেক্সট আমরা পরবর্তী প্রশ্ন আছে, আগস্ট 2023 ভারতের প্রাক্তন প্রধান বিচারপতির মধ্যে কাকে সিঙ্গাপুরের ইন্টারন্যাশনাল মেডিয়েটর প্যানেলের সদস্য নিযুক্ত করা হয়েছিল, যেটা কিন্তু এনভি রমনা। এনভি রমনা কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ছিলেন প্রাক্তন, ঠিক আছে। ইনি কিন্তু 2023 সালে কিন্তু সদস্য হিসাবে নির্বাচিত হয়েছিলেন, যিনি কিন্তু সিঙ্গাপুরের ইন্টারন্যাশনাল মিডিয়েট প্যানেলের সদস্য নির্বাচিত হয়েছিলেন, ঠিক আছে। আর এখানে দেখে নেবে যে current chief justice of India কে রয়েছেন, এটা কিন্তু নতুন নবনিযুক্ত হয়েছে, কততম? 51, ঠিক আছে। Current 51 chief justice of India, যিনি কিন্তু সঞ্জীব খান্না, ঠিক আছে, সঞ্জীব খান্না, ঠিক আছে। নেক্সট আমরা পরবর্তী প্রশ্ন দেখব। তার আগে বলে রাখি, অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে যে টেলিগ্রাম চ্যানেল আছে অবশ্যই যুক্ত হয়ে যাবে এবং AIR Academy Telegram চ্যানেলে যুক্ত হয়ে যাবে, ঠিক আছে। আর অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এনটিপিসি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন কিন্তু করানো হচ্ছে। আর তোমরা যদি সম্পূর্ণ প্রিভিয়াস ইয়ার কোশ্চেন ক্রয় করতে চাও তাহলে কিন্তু 99 টাকা নিয়ে নিতে পারো। আর জিডি 2024-এর যদি নিতে চাও তাহলে এটা 50 টাকা দিয়ে সম্পূর্ণ পিডিএফটা নিতে পারবে, ঠিক আছে। নেক্সট পরবর্তী প্রশ্ন আছে, মাইসোরা যে দাসারা যে ভারতীয় রাজ্য, কোন ভারতীয় রাজ্যের একটি উৎসব যেটা উদযাপন করা হয় শোভাযাত্রা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সজ্জিত হাতির প্রদর্শন, এটি কোন রাজ্যের সাথে সম্পর্কিত? এটা কিন্তু কর্ণাটকের রাজ্যের সাথে কিন্তু সম্পর্কিত, ঠিক আছে। এটা একটা উৎসব। আর এখানে কিন্তু তোমরা দেখে নেবে যে কর্ণাটকের অন্যান্য যে ফেস্টিভ্যালগুলো পড়ছে তার মধ্যে কিন্তু গুরুত্বপূর্ণ যেমন হচ্ছে গণেশ চতুর্থী। গণেশ চতুর্থী কিন্তু পড়ছে, এটা কিন্তু 10 দিনের একটা উৎসব যেটা কিন্তু কর্ণাটকে পালন করা হচ্ছে। এছাড়া মকর সংক্রান্তি, এটাও কিন্তু কর্ণাটকের অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব। এছাড়া উগাদি, ঠিক আছে। তার মানে তোমাদের রয়েছে যেটা কারাগা, কারাগা কিন্তু একটা ফেস্টিভ্যাল যেটা কিন্তু তোমাদের এই কর্ণাটকে কিন্তু পালন করা হয়। এটা হিন্দু যে লুনার ক্যালেন্ডার যে তিথি অনুযায়ী কিন্তু এটা পালন করা হয়, ঠিক আছে, কারাগা। আচ্ছা, এগুলো একটু দেখে রাখবে। নেক্সট আমরা পরবর্তী যে প্রশ্ন দেখবো, তার আগে তোমাদের বলে রাখি, এই কর্ণাটকের কিন্তু একটা ফোক ড্যান্সও তোমাদের পরীক্ষা জিজ্ঞাসা করা হয়, যেমন হচ্ছে গুড়াদি গোম্বে, ঠিক আছে, কারাগা। তারপরে তোমাদের হচ্ছে জাকসা গান সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, মানে বেশিরভাগ প্রশ্ন এখান থেকে জিজ্ঞাসা করা হয় জাকসা গানটা, ঠিক আছে। এছাড়া বুটাকোলা, ঠিক আছে, দল্লু কুনিথা আছে, ঠিক আছে। এগুলো সব হচ্ছে তোমাদের ফোক ড্যান্স, ঠিক আছে। আর এছাড়া কিন্তু লাভানি তামাশা, এগুলো সবই তোমাদের মহারাষ্ট্রের। তো চলো পরবর্তী প্রশ্ন দেখি। নেক্সট আছে 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে পুরুষদের সাক্ষরতার হার সবচেয়ে বেশি? এটা কিন্তু কেরালায় কিন্তু সাক্ষরতার হার সবচেয়ে বেশি আছে, তাই তো? আর ওভারঅল কিন্তু তোমাদের কেরালাতে কিন্তু সবথেকে বেশি আছে এটা, সরি, এখানে কেরালায় কিন্তু ওভারঅল কিন্তু সাক্ষরতার হার সবচেয়ে বেশি আছে। আর তোমরা দেখে রাখবে যে ফার্স্ট সেন্সাস কত সালে করানো হচ্ছে? 1872, তাই তো? লর্ড কার সময়? মেয়র সময়, লর্ড মেয়র সময় 1872 সালে প্রথম কিন্তু সেন্সাস করানো হচ্ছে। এবং নেক্সট পরবর্তী থেকে যে মানে নিয়মিত যে জনগণনাটা শুরু হচ্ছে সেটা কবে থেকে হচ্ছে? 1881 থেকে হচ্ছে এই নিয়মিত জনগণনা।
এটা কার সময় হচ্ছে এটা তোমরা কমেন্ট সেকশানে কমেন্টের মাধ্যমে জানাবে। এর আগের ক্লাসও কিন্তু বলে দিয়েছিলাম, তাও তোমাদের লিখে দিলাম। তো রিপন কিন্তু তোমাদের কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে। আগের ক্লাসও কিন্তু তোমাদের এই সমস্ত ক্লাসগুলো কিন্তু বলে দিয়েছি। আর এনটিপিসি ক্লাসগুলো করবে তার কারণ এনটিপিসিতে কিন্তু অত্যন্ত ডিটেলসের সাথে কিন্তু ক্লাসগুলো করানো হচ্ছে, যেগুলো তোমাদের এসএসসি জিডির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, ঠিক আছে? তো ওই ক্লাসগুলো ফলো করতে পারো। নেক্সট পরবর্তী প্রশ্ন আছে, আয়োজক রাজ্য কটি শহরে 2023 সালে জাতীয় গেমস আয়োজন করেছে? এটা কিন্তু ন্যাশনাল গেমস। ন্যাশনাল গেমস কিন্তু 2023-এ পাঁচ জায়গায় কিন্তু এটা হয়েছিল, ঠিক আছে? এবার তোমাদের যেটা জিজ্ঞাসা করা হবে যে 38তম যে ন্যাশনাল গেমস, যেটা কিন্তু 2025-এর জানুয়ারি ফেব্রুয়ারির দিকে হচ্ছে, তো সেটা কোথায় হবে? এটা কিন্তু উত্তরাখণ্ডের দিকে হবে, ঠিক আছে? নেক্সট পরবর্তী আমাদের 12 নম্বর কোশ্চেন, গান্ধী আরউইন চুক্তি হচ্ছে, এটা কত সালে স্বাক্ষরিত হচ্ছে? গান্ধী আরউইন চুক্তি এটা কিন্তু 1931 সালে গান্ধী আরউইন চুক্তি হয়েছিল, তাই তো? আর এই যে গান্ধী আরউইন চুক্তি হচ্ছে, এখানে যে কনফারেন্সটা হয়েছিল, এখানে কিন্তু সেকেন্ড রাউন্ড টেবিল বৈঠক হয়েছিল, তাই তো? এটা তোমরা সকলে জানো হয়তো। 1930-এ কিন্তু প্রথম রাউন্ড টেবিল বৈঠক, প্রথম গোল টেবিল বৈঠক, এবং 1931-এ কিন্তু দ্বিতীয় গোল টেবিল বৈঠক। আর সেই সময় হচ্ছে গান্ধী আরউইন চুক্তি। আর এই যে কনফারেন্সটা হয়েছিল দ্বিতীয় গোল টেবিল বৈঠকে, সেটা কিন্তু লন্ডনে হয়েছিল, ঠিক আছে? এটা কিন্তু 1931-এর, ঠিক আছে? আর 1932-এ কিন্তু তৃতীয় যে রাউন্ড টেবিল বৈঠক, আর এই সময় কিন্তু পুনা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। চলো পরবর্তী প্রশ্ন দেখব। ড্যাশ বুন্দেলখণ্ড অঞ্চলের একটি প্রাণবন্ত নৃত্য এবং এর অভিনয় শুরু হয় মৃদং এবং ক্রমশ গদ্য কাব্যিক সংলাপের মাধ্যমে এটি গতি লাভ করে। তো এটা বুন্দেলখণ্ডের, সেটা কিন্তু সোয়াং যে একটা প্রাণবন্ত যে লোকনৃত্য, ঠিক আছে, ফক ড্যান্স, এটা কিন্তু বুন্দেলখণ্ড অঞ্চলের একটা প্রাণবন্ত লোকনৃত্য। নেক্সট পরবর্তী প্রশ্ন, আগস্ট 2023-এ কেন্দ্রীয় সরকার একটি ক্যাবিনেট সেক্রেটারি রাজীব গৌবাকে তার কার্যকালের মেয়াদ ড্যাশ বছর বৃদ্ধি করা হয়েছে। ইতিহাসে সবচেয়ে দীর্ঘকালীন মন্ত্রিপরিষদের সচিব ছিলেন তিনি, তাই তো? তো এটা কিন্তু এক বছর কিন্তু রাজীব গৌবা, যিনি কিন্তু ক্যাবিনেট সেক্রেটারি ছিলেন, তো তার কিন্তু এক বছর কিন্তু বৃদ্ধি করা হয়েছিল এটা 2023-এ। কিন্তু 2024-এ বর্তমানে ক্যাবিনেট সেক্রেটারি কে রয়েছে আমাদের ইন্ডিয়ার? সেটা কিন্তু বর্তমানে রয়েছে TV Somanathan, ঠিক আছে? গুরুত্বপূর্ণ SSC GD সহ আপকামিং যে কোনো এক্সামের জন্য। তো TV Somanathan কিন্তু বর্তমান ক্যাবিনেট সেক্রেটারি অফ ইন্ডিয়া, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন, গৌতম বুদ্ধ সম্পর্কে নিচের কোন উক্তিটি সঠিক? কি বলেছে? সিদ্ধার্থ, গৌতম বুদ্ধের নাম সিদ্ধার্থ, সকলে জানো সেটা। তিনি বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা গৌতম নামেও পরিচিত এবং 2500 বছর আগে জন্মগ্রহণ করেছিলেন, ঠিক আছে? পরবর্তী আসছে কি, গৌতম বুদ্ধ শাক্যগণ নামে পরিচিত একটি ছোট গণের অন্তর্গত ছিলেন, আর তাকে কিন্তু শাক্যমুনিও বলা হয়, ঠিক আছে? তো দুটোই কিন্তু সঠিক। তো আমরা দেখে নেবো যে গৌতম বুদ্ধ তিনি জন্মগ্রহণ করছেন কত সালে? 563 থেকে 480 খ্রিস্টপূর্বাব্দের মধ্যে কিন্তু তিনি জন্মগ্রহণ করছেন। কোথায়? এটা কিন্তু নেপালের লুম্বিনীর শালকুঞ্জের শাক্য বংশে কিন্তু জন্মগ্রহণ করছেন, ঠিক আছে? আচ্ছা, এখানে কিন্তু আর এগুলো একটু দেখে নেবে। আর বৌদ্ধ ধর্মের যে ভাষাটা সেটা কিন্তু যে ত্রিপিটকটা সেটা কিন্তু পালি ভাষায় লেখা, আর ত্রিপিটক, সুত্তপিটক, বিনয় পিটক, অভিধম্ম পিটক, আর পিটক কথার অর্থ হলো ঝুড়ি, ঠিক আছে। আর পরবর্তী প্রশ্ন আছে, অলিম্পিক টেবিল টেনিস ইভেন্টে পয়েন্ট 10 to 10 এ বাঁধা হলে একজন খেলোয়াড়কে জয়ের জন্য কত পয়েন্ট লিডের প্রয়োজন হয়? যেটা কিন্তু 2 পয়েন্ট কিন্তু লিডের প্রয়োজন হয় টেবিল টেনিসের ইভেন্টে। নেক্সট আমরা দেখব, আর তোমাদের এখান থেকে একটু বলে রাখি, এই যে বৌদ্ধ ধর্ম বলে দিলাম, এখান থেকে কিন্তু প্রশ্ন আসে যে চার চারটে বৌদ্ধ সঙ্গীতি হয়েছিল, ঠিক আছে। এই যে সালগুলো কিন্তু জিজ্ঞাসা করা, তো একবার ছোট্ট করে বলে দিই ছোট্ট করে। তো 483 খ্রিস্টপূর্বাব্দে কিন্তু রাজগৃহে হয়েছিল প্রথম বৌদ্ধ সঙ্গীতি হয়েছিল, ঠিক আছে, মহাকাশ্যপের সময় লিডারশিপে। নেক্সট আমাদের দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীতি হয়েছিল 383 খ্রিস্টপূর্বাব্দে বৈশালীতে হয়েছিল, ঠিক আছে, সেই সময় কালাশোকের রাজত্বকাল ছিল সেই সময়। নেক্সট হচ্ছে তৃতীয় বৌদ্ধ সঙ্গীতি, এটাও আসছে। তো এটা কিন্তু কোথায় হচ্ছে? 250 খ্রিস্টপূর্বাব্দে হচ্ছে, কোথায়? পাটলিপুত্রে, তাই তো। আর এখানে কিন্তু অশোকের সময় হচ্ছে, আর তিস্য ছিল এর সভাপতি, আর তিস্যকে এটা কিন্তু অশোকেরই ছোটো ভাই ছিল তিস্য যেটা। আর অশোক কিন্তু 99 ভাইকে হত্যা করেছিল, তার একমাত্র ভাইকে সে হত্যা করেনি, সেটা হচ্ছে তিস্য। আর সেই কিন্তু সেখানে সভাপতি হিসাবে ছিল। আর এখান থেকে যে অশোকে কিন্তু বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিল, ঠিক আছে। নেক্সট ফোর্থ বৌদ্ধ সঙ্গীতি হচ্ছে, যেটা কিন্তু কাশ্মীরে হচ্ছে, ঠিক আছে। আর এটা কিন্তু কনিষ্কের রাজত্বকালে হচ্ছে কাশ্মীরে, ঠিক আছে। তো এই কটা চার চারটে বৌদ্ধ সঙ্গীতি গুরুত্বপূর্ণ। নেক্সট পরবর্তী প্রশ্ন আছে, উস্তাদ বিন্দা খা কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? বিন্দা খা কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? ইনি কিন্তু সারেঙ্গির সাথে যুক্ত। তো সারেঙ্গির সাথে আর কে কে যুক্ত সেগুলো আসবে। তো রামনারায়ণ কিসের সাথে যুক্ত? সারেঙ্গি। উস্তাদ সুলতান খান, ইনি কিন্তু সারেঙ্গির সাথে যুক্ত। আব্দুল লতিফ খান, এটাও কিন্তু পরীক্ষায় আসে, সবথেকে গুরুত্বপূর্ণ। এবং কমল সাবরি, ঠিক আছে। এই কটাই তোমাদের পড়লে হবে, কারণ এই কটা গুরুত্বপূর্ণ ছিল সারেঙ্গির থেকে, আর বিন্দা খান তো গুরুত্বপূর্ণ আছে। নেক্সট আমাদের পরবর্তী প্রশ্ন যেটা আছে, সবুজ বিপ্লব কি উৎপাদনের জন্য এটা হয়েছিল? তো অবশ্যই যে খাদ্যশস্য এবং উচ্চ ফলনশীল যে গম বীজ, সেটাই কিন্তু আমাদের সবুজ বিপ্লবের কারণ ছিল, তাই তো। আর এটা কিন্তু প্রথম যে এই যে সবুজ বিপ্লবটা হচ্ছে, ভারতের যে সবুজ বিপ্লবের জনক তাকে কাকে বলে থাকি? MS স্বামীনাথনকে বলে থাকি। আর এই যে MS Swaminathan এই বছরের জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, এবং তোমরা দেখবে হয়তো যে 2024-এর যে জিডি কনস্টেবলটা হয়েছিল সেখানেও কিন্তু জিজ্ঞাসা করা হয়েছিল MS Swaminathan, যিনি কিন্তু ভারতের সবুজ বিপ্লবের জনক, আর তিনি কিন্তু 2024 সালে ভারতরত্ন পুরস্কারে কিন্তু সম্মানিত হয়েছিলেন, ঠিক আছে। তো 2024-এ কে কে ভারতরত্ন পুরস্কার পেয়েছিল? একটা কর্পূরী ঠাকুর, লালকৃষ্ণ আডবাণী, PV Narasimha Rao, Chaudhary Charan Singh আর MS Swaminathan, যিনি ভারতের সবুজ বিপ্লবের জনক, ঠিক আছে। নেক্সট পরবর্তী প্রশ্ন আছে, ভারতের সমুদ্রসীমা কটি দেশের সাথে রয়েছে? তো গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারতের সমুদ্র সীমা বলেছে কটি দেশের মধ্যে আছে, এটা কিন্তু দুটো কিন্তু দেশের মধ্যে রয়েছে। সেই দুটো দেশ কোনগুলো? একটা তো আছে আমাদের শ্রীলঙ্কা, আমাদের প্রতিবেশী দেশ, আর দ্বিতীয় যে প্রতিবেশী দেশ সেটা কিন্তু আমাদের হচ্ছে মালদ্বীপ, ঠিক আছে। এই দুটি দেশের সাথে কিন্তু আমাদের সমুদ্রের সীমারেখা কিন্তু রয়েছে, ঠিক আছে। আর ভারত যে শ্রীলঙ্কা, তার মাঝখানে আছে আমাদের পক প্রণালী, তোমরা সকলে জানো সেটা। আচ্ছা, আর ভারতের সাথে সবথেকে দীর্ঘতম যে লাইনটা রয়েছে, মানে সবথেকে দীর্ঘতম যে সীমারেখা রয়েছে সেটা কোন দেশের রয়েছে? সেটা কিন্তু বাংলাদেশের আছে, ঠিক আছে, 4096 কিলোমিটার প্রায়।
বাংলাদেশের সবথেকে বেশি সীমারেখা রয়েছে। চলো পরবর্তী কোশ্চেন আছে, লাস্ট কোশ্চেন, অবচয় সংক্রান্ত নিচের কোন বিবৃতিটি সঠিক? অবচয়কে স্থির সম্পদের মূল্যের ক্ষতি হিসাবে আখ্যায়িত করা হয় যা জীবনকালে পরিধানের জন্য দরকারি। এবং দ্বিতীয় যে স্টেটমেন্টটা বলেছে সেটা হচ্ছে অবচয় অপ্রত্যাশিত বা আকস্মিক ধ্বংসকে বিবেচনায় নেয় না। তো উভয় কিন্তু এখানে সঠিক হবে। তো এই ছিল আমাদের 20টি কোশ্চেন। পরবর্তী আমাদের যে 4 নম্বর শিফট নিয়ে আসবো, খুব তাড়াতাড়ি আসছি, তোমরা একটু লাইক এবং শেয়ার করে দেবে, ঠিক আছে? আর যারা কিন্তু আগের ক্লাসগুলো দেখোনি, তো আগের ক্লাসগুলো অবশ্যই দেখে নেবে, দুটো ক্লাস আমাদের হয়ে গেছে অলরেডি, ঠিক আছে? তো এই সিরিজটা খুব তাড়াতাড়ি চেষ্টা করছি শেষ করে দেবো, ঠিক আছে? প্লেলিস্টটা একটু চেক আউট করে নেবে আর অবশ্যই একটু লাইক করে দেবে। পরবর্তী ক্লাস নিয়ে আসছি খুব তাড়াতাড়ি, ঠিক আছে? তো এই চ্যানেলটা নজর রাখবে এবং অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলটাও নজর রাখবে, কারণ হচ্ছে ওখানে কিন্তু NTPC previous year question করানো হচ্ছে, আর জিডির জন্য কিন্তু NTPC previous year যে কোশ্চেনগুলো করাচ্ছি ওটা করলে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হবে, ঠিক আছে? কারণ ওখান থেকে যখন আমরা ক্লাসগুলো করাচ্ছিলাম সেখানে কিন্তু ক্লার্কশিপ এক্সামে অনেক পরীক্ষায় কিন্তু ওখান থেকে কমন পেয়ে গেছে ক্লার্কশিপে, যেটা 2024 এক্সামটা হয়ে গেল। এই NTPC previous year question যেগুলো আমরা সলভ করাচ্ছিলাম সেখান থেকে অনেক প্রশ্ন কমন চলে আসছে ক্লার্কশিপে, সুতরাং তোমাদেরও আসতে পারে। আর তোমাদের এখান থেকে কিন্তু এই একটা প্লেলিস্ট করা আছে AIR Academy YouTube চ্যানেলে, ঠিক আছে? তোমরা যেখানে ক্লাসটা দেখছো সেখানে একটা স্ট্যাটিক জিকে বলে একটা প্লেলিস্ট করা আছে, ওখানে এই ক্লাসটার যে পিডিএফ যে সিরিজটা সেটা কিন্তু কমপ্লিট করতে পারলে ওখান থেকে 4 থেকে 5 নাম্বার কিন্তু কমন পেয়ে যাবে, ঠিক আছে? ওটা কিন্তু স্ট্যাটিক জিকে প্লেলিস্ট করা আছে তোমাদের টপিক ওয়াইজ, ঠিক আছে? আর ওর ফ্রি পিডিএফ কিন্তু টেলিগ্রামে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? ওর ফ্রি পিডিএফ ডাইরেক্ট টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, ডিসক্রিপশানে নাম্বার লিঙ্ক দেওয়া আছে, ওখানে কিন্তু ক্লিক করলে তোমরা কিন্তু ডাইরেক্ট কিন্তু জয়েন হতে পারবে, ঠিক আছে? আর যারা যারা পিডিএফগুলো নেবে তারা অবশ্যই নিচে ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবে। চলো পরবর্তী ক্লাস নিয়ে আসছি, ধন্যবাদ।